এটা আমার আব্বা জালালী সাহেবের না। এই কোরআনের মালিক কে? আল্লাহ। কথা বলতে হবে কে? আল্লাহ। আমার জ্ঞানী গুণী সুন্নি ভাই বাবারা, পর্দা নিশীন মা ও বোনেরা মনোযোগ নিয়ে বসে যান। হয়তো আমি জালালীর জন্য জীবনের শেষ মাহফিল হতে পারে, কিন্তু কার জন্য হবে তা জানি না। স্টেজের মধ্যে যতগুলা লোক বসে আছে, কে কার আগে কবরে যাবে কারো কোনো চিন্তা নাই, কারো কোনো টেনশন নাই, এবং আমরা কেউ জানি না। কথা কন না, কিন্তু জানে কি? এই কোরআন আল্লাহ চার ভাগে ভাগ করলেন। প্রথম ভাগের নাম শরীয়তে মুহাম্মদী পাঁচশত আয়াত, এরপরের ভাগের নাম তরিকতে মুহাম্মদীর মধ্যে উনিশশো আয়াত, এরপরের ভাগের নাম হাকিকতে মুহাম্মদী একুশশো আয়াত, এরপরের ভাগের নাম মারেফতে মুহাম্মদী একুশশত ছেষট্টি আয়াত। টোটাল আল্লাহর কোরআন সংবিধান ছয় হাজার ছয়শত ছেষট্টি। একটা আয়াত যদি কেউ অস্বীকার করে তার মুরতাদ হইয়া যায়, কাফের হইয়া যায়। কেন বললাম এই কোরআনের এত পাওয়ার, এত ক্ষমতা? আল্লাহ কয়, বন্ধু, কোরআনটা যদি আমি পাহাড়ের উপরে নাজিল করতাম পাহাড়টা টুকরো টুকরো হইয়া যাইত, কিন্তু আপনি নবীর সম্মানার্থে ইজ্জতার্থে আমি কোরআন আপনার উপরে নাজিল করলাম। আমার নবীর এত পাওয়ার, এত ক্ষমতা এই কোরআনের মধ্যে আল্লাহ দিয়ে দিলেন। বন্ধু, প্রত্যেকটা শব্দের দুটো অর্থ, একটা জাহিরি আর একটা বাতিনি। ষাটটা তাহাকিক, এবারাতুন নস, ইশারাতুন নস, দালালাতুন নস, ইকতেজাউন নস। সুবহানাল্লাহ। ষাটটা নসের সহিত যেই মাওলানা, যে মৌলবী জনসমুদ্রে তুলে ধরবে, আল্লাহ কয় তারা হইল হক্কানি নায়েব আলেম। ওই আলেম সম্পদ হয় নায়েব যে রাস্তা দিয়ে হেঁটে যাবে, পাড়া দিয়ে হেঁটে যাবে, গলি দিয়ে হেঁটে যাবে, চল্লিশ দিন পর্যন্ত আসমানের গজব জমিনের আযাব বন্ধ হইয়া যায়। আলেমের এত দাম, এত মর্যাদা আল্লাহ দিলেন। ওই আলেম হইয়া হযরতে জুরাইজ ইবাদত খানার মধ্যে প্রত্যেক দিন নামাজ আদায় করতেন, কোরআন তেলাওয়াত করতেন। তিন থেকে চার দিন টানা ঘর থেকে বাইর হতেন না। হঠাৎ করে জুরাইজের আম্মা দরজার সামনে ডাক দিয়ে কয়, আব্বা, আমি তোর মা, ঘরের দরজায় এসেছি, একটু দরজাটা খোল। ওরে ভূত, আজকে তিন দিন তোমার চেহারাটা দেখি না মা, আমার কলিজায় কেন তোর জন্য আঘাত লাগতেছে। চেহারাটা দেখা রে, জুরাইজ দরজাটা খোলে নাই রে।
মা জননী তিন থেকে চারটা ডাক মারলেন। জুরাইজের মনে এই কথা আসে না, তিনি যে মা, মা জননীর আল্লাহ কত পাওয়ার দিলেন, মারে আল্লাহ কত ক্ষমতা দিলেন, মাকে আল্লাহ কত ইজ্জত দিলেন। মার আলোচনাটা দিয়ে আমি শুরু করি, শুনতে রাজি আছেননি? বাজান রে, একটু মনোযোগ দিবেন, আমি ডাইরেক্ট আলোচনা চলে যাচ্ছি। কারণ মার মতন দয়ালু আর কেউ হয় না। কোন ব্যক্তির জন্য যদি মা আল্লাহর কাছে দোয়া করে কান্দে রে, খোদার কসম আল্লাহ কয় দুনিয়াটা মিস হইব, মা বাপের দোয়া আমি আল্লাহ মিস করতাম না। ওই মা বাপের খেদমত বর্তমান দুনিয়াতে নাই, চলে যাচ্ছে। এটাই হলো কিয়ামতের আলামত। কথা কন না কেন? বাজান দাড়ি পেকে গেল, টুপি পেকে গেল, তবু মরার চিন্তা নাই। একটা লোকের মরার চিন্তা নাই। নামাজ ছেড়ে দিল, নামাজের জন্য টেনশন করে না। রোজা বাংলো, রোজার জন্য চিন্তা করে না। এখনকার গ্রাম অঞ্চলের মানুষের একটাই চিন্তা, এটা হলো এক হাজার টাকার কিস্তি। রাজা ফুল নাই, আল্লাহ বাইরে সিডানো আছে। রাগ করবেন না বাজান গো, কিস্তি লইলেন ঘর বাড়ি করার জন্য, নিজে সৌন্দর্য চলার জন্য। এ ক্ষণকের দুনিয়াটা কয়দিন থাকবেন, একটা দিনের গ্যারান্টি আপনি নিজের নিজে দিতে পারবেন না। কিন্তু কবর এমন একটি জায়গায় যুগ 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 ধরে পড়ে থাকতে হবে। ওই কবরের সামানাটা কি নিবেন, একটা মানুষের চিন্তা নাই। কথা কন না। একটা লোকের মাথায় যদি কবরের ভয় থাকতো, জীবনে লোকগুলা নামাজ ছাড়তে পারতো না, সুদের টাকা হাতে নিতে পারতো না, রোজা ভাঙতে পারতো না। দেখবেন আসতেছে মাহে রমজান, রোজার দিন আপনাদের এলাকা আছে কিনা জানি না, শহর বন্দরে চা দোকানের সামনে কালা একটা ফর্দা ফালায়া রাখে, ভিতরে চা ফরোটা বেচে। আপনাদের দিকে আছে এটা? ও আল্লাহকে জিজ্ঞেস করলাম, কিরে বাবা এটা দিছত কি? লেখা হুজুর আল্লাহ যাতে না দেখে। কি কথা কন না কি? কি আল্লাহ না দেখেন না লেগে দিছে? এটা কথা কন, আল্লাহ না দেখে না লেগে দিছে? আল্লাহ কি দেখে না? মাগো মা, যিনি আলিমুল গায়েব, সমস্ত গায়েবের মালিক কে? আরে জোরে কন না। যে আল্লাহ দেখে না শুধু তোমারে দেখায়, তিনি কে? আল্লাহ শুধু দেখে না, আল্লাহ দেখায়। ও জগৎবাসীরা, ও আমার পাগল ভাই বাবারা, আপনাদেরকে অনুরোধ করব লক্ষ্য এবং মনোযোগ নিয়ে বসে যাবেন, অন্তরের কান লাগান। ইনশাল্লাহ আসছি যেহেতু আজ দুইটা পর্যন্ত সালাম রাজিনি, নাকি ভয় পাইয়া গেছেন? থাকবেন কারা কারা হাত তোলা দেন। নারায়ে তাকবীর।
আহলে সুন্নাত ওয়াল জামাত।
আমি কিন্তু খানাও খাইছি না, চলে আসছি স্টেজে, কারণ ওনার ইজ্জত রক্ষা করতে হবে। আপনাদের দোয়া অহংকার তাকাবেন, আপনি নেটে সার্চ দিলে যথেষ্ট মাহফিল পাবেন। আমি এদিকে ইচ্ছা করি মাহফিল দিই না, কারণ এদিকে আমার ভাইরা অনেক আছে, আমরা আট ভাই, এক ভাই ইন্তেকাল করেছে মোশাররফ জালাল, এছাড়া তো সবাই মাঠে ময়দানে কাজ করে, কথা কোন ঠিক কিনা? গতকালকে মাহফিল করছি আমি কোথায় জানেন না, বামনবাড়ি একটা একটা করছি, হবিগঞ্জ নবীগঞ্জ, কোথায় থেকে চলে আসছে। আগামীকালকে মুরাদনগর করে চলে যাবো আবার হবিগঞ্জ, কারণ ওদিকে বানিয়াচং আজমিরগঞ্জ বিশাল প্রোগ্রাম করে। এটা তো কিছুই না মাহফিল, এর চেয়েও না হলে দশ ডাবল মাহফিলে প্যান্ডেল করে। তা আমার প্রশ্ন হলো, এদিকে আমি আল্লামা মোশাররফ হোসেন হেলালির বাড়িতে গত দুই বছর আগে আসছি, এখন দাওয়াত দেয় আমি আসতে পারি না। আমি বলছি বাজান আমি আল্লাহর তরফে মাফ চাই, প্রয়োজনে পাঁচ হাজার টাকা নিয়ে যান হাদিয়া, তবু মাহফিলে আমার কইেন না, আমি পাইতাম না, আমার ভাইরা আছে ওনাদেরকে বলেন। তো এখন শর্ত হলো মাহে রমজান ইজ্জত দিতে হবে রোজার, এই রোজা আইলে কিছু লোকের জন্য কেয়ামত লাগে, কথা কন না কা? কারণ ছাগলের মতন দিনের বেলা চাবাইতে পারে না, খাইতে পারে না, কথা কন না কা? আল্লাহ মাফ করক, মাহে রমজান এগারো মাসের গুনাহ এক মাস আল্লাহ জ্বালাইয়া দেয়। ওই রমজান মাস ইবাদত করে আল্লাহর ওলি হওয়া যায়, রমজান মাসে ইবাদত করে আল্লাহর শিল্পপতি বানাই দিতে পারে, মাহে রমজান ইবাদত করলে জাহান্নামের আগুন এই নেক দিয়ে হারাম করা যায়। কিন্তু ওই রমজানকে আমরা আসলে আমরা কই আল্লাহ গো এটা কি আছে গো, কথা কন না কারে? এখন রমজান তো দূরের কথা, আমরা সামনে আসতে গত কয়েকদিন আগে গেছে শবে বরাত। এই শবে বরাত নিয়ে এক জারের সন্তান কুলাঙ্গার, যার নাম হচ্ছে আকরামুজ্জামান, জন্মে ডিস্টার্ব আছে যার, সে বলে আপনার এই যে শবে বরাতের রাত্র ইবাদত করার চেয়েও ব্যবসাখানার মধ্যে দিন কাটানো, রাত কাটানো বলে। তা আমি বলছি আমার সন্দেহ লাগে তুই মুসলমান কিনা, তারে ফাইলে আমি তার লুঙ্গি উল্টাইয়া চাইতাম এটা কাটছে নি, কি মাইন্ড করছেন নাই? আমার মনে তার এটা কাটে নাই, এর লাগে তো উল্টা পাল্টা বকে। এক বছর আর নতুন মুসলমান হয়েছে, কি হয়েছে একটু কথা কর না, কি হয়েছে? মুসলমান হয়েছে কালিমা পড়ে শুক্রবার দিন। পরে ইমাম সাহেব খুশি হয়ে তারে জুব্বাটা দিয়ে দিছে। জুব্বা দেয় না এবারে কিচ্ছু লুঙ্গি মানে জুব্বা পড়ছে যে লুঙ্গি টুঙ্গি ফরে নাই, লুঙ্গি ফরে মোটামুটি ভাবে জুব্বা নিয়ে মসজিদে আসছে, আসরের নামাজ পড়বে। আসরের নামাজের জামাতে দাঁড়াইছে ইমাম সাহেবের পিছনে, ফোলা তো দুষ্ট।